আমাদের বাড়ির সামনে একটা ছোট্ট পাঞ্জাখানা মসজিদ দেখতে পাচ্ছেন। এই মসজিদটা আগে মাটির ছিল, পরবর্তীতে আমাদের বুঝ যখন হচ্ছে তখন দেখছি আপনার পিড়া পাকা করে নিচ্ছে, পোলর পাকা করে
এটা কি আমাদের এই জুমা মসজিদ দেবো না পাঞ্জাখানায় থাকবে?
জুমা মসজিদ করার সম্ভাবনা আছে, তবে আপাতত পাঞ্জাখানা।
নিছে। এখন ট্রেনের ঘর পানি পড়ে অনেকটা ভেঙে গেছে, তো এই একবারে
আপাতত পাঞ্জাখানা, মানে পাশে
স্টাইলটা মানে গঠনটা জুমা মসজিদের অনুযায়ী।
করতে হবে সেই জন্য মানে তার পাশে দিয়ে এই যে এই মসজিদটা দেখতে পাচ্ছেন, এই এই জন্য এর পাশে দিয়ে জায়গা বড় করে নিয়ে এটা জুমা মসজিদের মতো করে নিয়ে নিচ্ছে, পরবর্তীতে জুমা মসজিদ হবে।
আমাদের জুমা এটা মানে এখন বর্তমানে এই পাঞ্জাখানা, এটার কপি পরবর্তীতে এটা এখানে চলে আসে, এই তো নাকি?
তো আমাদের এলাকাবাসী মহল্লাবাসী সহযোগিতা এবং অনুদানে এতটুকু এসেছে আলহামদুলিল্লাহ। তবে ছাড়টা দেওয়া বাকি আছে, আমাদের অর্থই এখন খুবই কম আর এবং হচ্ছে না। তো আশা করি ইনশাল্লাহ হবে, এই সব কিছু আস্তে আস্তে সব এই সমাধান হয়ে যাবে। সৌন্দর্য এবং মানুষের নামাজ পড়তো সুবিধা পাবে, কারণ ওই মসজিদটা অনেক ছোটো, জায়গা হতো না। তবে এখানে বড় মসজিদ, এখানে মানুষের অভাব হবে যদি ছাড় দেওয়া হয়। আশা করি সবই হবে। আর অন্য আপনার পরিবেশও সুন্দর হবে এবং মহল্লাবাসীরও সহযোগিতা এই পর্যায়ে এসেছে এবং আসবে, তাদের সহযোগিতাতে একটা ভালো কিছু হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।